দিকে নজর রাখবো মুখ্যমন্ত্রীর বেশ কিছু বক্তব্য। প্রতিদিনই দেশে গণতন্ত্র হত্যা হচ্ছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করা হচ্ছে। কেন্দ্রের বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী। জরুরি অবস্থায় 50 বছর পূর্তিতে দেশের সংবিধান হত্যা দিবস পালনের নির্দেশিকা মোদী সরকারের।
সংবিধান হত্যা দিবস কথাটা বলা আমার আপত্তি আছে। চিঠিতে লেখা আছে 25শে জুন সব জায়গায় পালন করতে হবে, কিন্তু এমার্জেন্সিটা দেশের মানুষ মেনে নেননি। এমার্জেন্সি হত্যা দিবস করতে পারত, সেটা না করে সংবিধান হত্যা দিবস করছে, এটা আমার আপত্তি আছে। I totally condemn this idea. আজকে কি ডেমোক্রেসি ভারতবর্ষে আছে? প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন fundamental rights of the people কাটছে। রাজ্যগুলোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়া, ডিমনিটাইজেশন থেকে শুরু করে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ারটাকে ক্র্যাশ করে টোটাল স্টেট গভর্নমেন্টগুলোকে বুলডোজ করছেন। আপনাদের কাছে কনস্টিটিউশন মোরালিটি সম্বন্ধে জানতে হবে। জুমলা সরকার, आप तो हर रोज लोकतंत्र को হত্যা করতে हैं।
কেন্দ্রের বিরুদ্ধে সরব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার নিশানায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ।
আমি আগেও বলেছি, এখনো বলছি, প্রাইম মিনিস্টার দেশের কে? নরেন্দ্র মোদী না অমিত শাহ? মোদিজি তো বাইরে বাইরে ঘুরে বেড়ান আর সব ছেড়ে দিয়েছেন অমিত শাহর হাতে। তা ওনাকে প্রাইম মিনিস্টার ডিক্লেয়ার করে দিলেই হয়। বকলমে তো দেশটা উনি চালাচ্ছেন এবং পলিটিক্যাল পার্টির লোকেরা যা বলছে তাই করছেন, কোনো সিস্টেম মানছেন না, সব সিস্টেম ভেঙে দিয়েছেন। This is called jumla party, double engine party.
নির্বাচিত সরকারকে বেকায়দায় ফেলার চেষ্টা, রাজভবনে সমান্তরাল সরকার চালানোর অভিযোগ, অমিত শাহকে তোপ মুখ্যমন্ত্রীর।
আমাদের অধিকারে হস্তক্ষেপ করার জন্য ধিক্কার জানাই, বাংলার মাটিতে হস্তক্ষেপ করবার জন্য ধিক্কার জানাই। আর প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করার চেষ্টা করবেন না। Government is the elected body as per our constitution and the fundamental right and federal structure. Governor is a nominated man. I have a great respect for that, but that post is different and elected government post is different. আজকে অমিত বাবু আপনাকে বাদ দিয়ে যদি রাষ্ট্রপতিজি সবটা করেন, আপনি কি মেনে নেবেন?
20শে জুন বাংলা দিবস পালন রাজভবনের। রাজনীতির অভিযোগে সরব মুখ্যমন্ত্রী, চাপিয়ে দেওয়ার রাজনীতির অভিযোগ, রাজ্যের উদ্যোগে পয়লা বৈশাখ বাংলা দিবস।
তারা 20শে জুন বাংলা দিবস পালন করবেন উত্তরপ্রদেশ রাজভবনে, সব রাজভবনে পালন করবেন সারা ভারতবর্ষে। এই ডেটটা তারা ঠিক করলেন কি করে? আপনারা তো জানেন যে কাজটা কেউ করে যায়নি, আমরা করেছিলাম। অ্যাসেম্বলিতে পাশ হয়েছে একটা আইন যেখানে পয়লা বৈশাখ মানে বছরের শুরুর দিনটা আমরা বাংলার প্রতিষ্ঠা দিবস হিসেবে অ্যানাউন্স করেছি এবং বাংলার সঙ্গ আমরা অ্যানাউন্স করেছি। আজকে আপনি 20শে জুন কেন ধরছেন? তাহলে বাংলার প্রতিষ্ঠা দিবস বাংলা ঠিক করবে না আপনারা ঠিক করবেন? বিজেপির ইচ্ছা মতো চাপিয়ে দেওয়া জিনিস। তাদের মস্তিষ্কটা হচ্ছে সন্ত্রাসবাদী মরুভূমি। তারা ঠিক করবে বাংলা কি খাবে, বাংলা কি পড়বে, বাংলা কোন দিন রবীন্দ্র জয়ন্তী পালন করবে, বাংলা কোন দিন প্রতিষ্ঠা দিবস পালন করবে, শুভ নববর্ষ কবে হবে। How can they do it?
পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে, কেন্দ্রকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশ, 100 দিনের কাজে দুর্নীতি রুখতে তৈরি করতে হবে বিশেষ নিয়ন্ত্রণ বিধি। প্রয়োজনে কড়া শর্ত চাপাতে পারবে কেন্দ্র। সরকারি টাকা যাতে 9-6 না হয় সেদিকে কেন্দ্র এবং রাজ্য সরকারকে লক্ষ্য রাখতে হবে।
100 দিনের কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, গরিবদের আয়ের বড় ভরসা। দুর্নীতির কারণ দেখিয়ে দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গকে এই প্রকল্পে টাকা দেয় না কেন্দ্রীয় সরকার। এবার কি ছবিটা বদলাতে চলেছে? প্রশ্নটা উঠছে, কারণ হাইকোর্ট কেন্দ্রকে নির্দেশ দিয়েছে পশ্চিমবঙ্গে 100 দিনের প্রকল্প চালু করতে হবে। বুধবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চের পর্যবেক্ষণ, 100 দিনের কাজের মতো উন্নয়নমূলক প্রকল্পকে অনন্তকালের জন্য হিমঘরে পাঠানো যায় না। দীর্ঘদিন ধরে কেন্দ্রের প্রকল্পের টাকা একটা রাজ্যে বন্ধ থাকুক তা আদালত চায় না। কেন্দ্রকে আদালতের নির্দেশ, আগামী 1 অগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। এর জন্য বিশেষ নিয়ন্ত্রণ বিধি চালু করতে হবে কেন্দ্রকে। প্রধান বিচারপতির বেঞ্চের নির্দেশ, 100 দিনের কাজে দুর্নীতি রুখতে কেন্দ্র চাইলে এ রাজ্যে জরুরি এবং পর্যাপ্ত শর্ত চাপাতে পারে। সরকারি টাকা যাতে নয়ছয় না হয় সেদিকে কেন্দ্র এবং রাজ্য সরকারকে নজর রাখতে হবে।
100 দিনের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল, গরিব মানুষকে কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী এর জন্য রেড রোডে ধর্নায় বসেছিলেন। বারবার আমরা সরব হয়েছি, চিঠি, ডেপুটেশন, আন্দোলন হয়েছে। আজ কলকাতা হাইকোর্টের রায় আমাদের সেই দাবি মান্যতা পেল। মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, আমরা বলছি সেটা আমাদের দাবি এবং আন্দোলনের জয়।
মহামান্য বিচারপতির এই রায়কে পুরো সম্মান জানিয়ে এবং স্বাগত জানিয়ে একটি কথাই বললাম, যেটা আরো জটিলতা বাড়বে। আমরা চাই পশ্চিমবঙ্গে 100 দিনের টাকা আসুক, রাজ্য বিজেপি চায়, আমাদের পঞ্চায়েতের কর্মীরা চায়, আমরাও পঞ্চায়েত চালাচ্ছি, আমরাও চাই আসুক 100 দিনের টাকা, কিন্তু আসছে না। বা এই পরিস্থিতি তৈরি হয়েছে কেন? তৃণমূল কংগ্রেসের সীমাহীন লোভ আর প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে।
100 দিনের কাজের বকেয়া টাকা পেতে মামলা করে পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি। এছাড়া আরও কয়েকটি মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। এরকমই 4টি জনস্বার্থ মামলা এদিন নির্দেশ দেয় প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞান এবং বিচারপতি চৈতালি দাস চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের নির্দেশ, কেন্দ্রকে আগামী ১ অগস্ট থেকে পশ্চিমবঙ্গে ১০০ দিনের কাজের প্রকল্প চালু করতে হবে। News 18 Bangla.
বকেয়া সমেত বরাদ্দ দাবি মুখ্যমন্ত্রীর। হাইকোর্টের নির্দেশে অগস্ট থেকে রাজ্যে চালু ১০০ দিনের কাজ, আর এবছরের অগস্ট থেকে বরাদ্দ দিলে চলবে না, গত ৪ বছরের বকেয়া দিতে হবে কেন্দ্রকে, দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
তারা বলেছেন আগস্ট মাস থেকে কাজ করতে, কিন্তু এই যে গত 4 বছর একটাও টাকা ছাড়লেন না। যারা কাজ করেছিলেন তাদেরও যে একটা পয়সা দেয়া হলো না। অনেক অসম্মান, অনেক অপমান করেছেন। যারা কাজ করতে করেছে টাকা পায়নি, তাদের টাকাটা আমরা রাজ্য সরকার থেকে দিয়েছি, কিন্তু আমাদের টাকা আমরা যদি দিতে হয় এরিয়ার থেকে দিতে হবে, আমাদের ফেরত দিতে হবে। 25 থেকে হবে কেন? 25শে আগস্ট থেকে কেন? যেদিন থেকে বন্ধ হয়েছে সেদিন থেকে টাকাটা আমাদের প্রাপ্য। তার কারণ আমরা কিন্তু কাজটা চালিয়ে গেছি এবং আমরা প্রাপ্যটা মানুষকে দিয়েছি। আর আমাদের টাকা ডাইভার্ট করে অন্য রাজ্যকে দেওয়া হয়েছে কেন? এটা ক্রিমিনাল অফেন্স নয়? 25শে আগস্ট থেকে দেবে কেন? ইলেকশন আসছে বলে লোক দেখানো। আর গত 4 বছর যারা না খেয়েছিল তাদের দিকে একবার তাকিয়েছেন? কাজ করিয়ে টাকা দেননি, লজ্জা করে না? আমরা কথা দিয়েছিলাম ওরা না দিলে আমরা দেবো, তাই আমরা দিয়েছি।
আদালতের নির্দেশ মেনেই ওবিসি সংরক্ষণ, সিপিএম ও বিজেপি চায় না ওবিসি সংরক্ষণ, পিছিয়ে পড়াদের পাশে আছে রাজ্য, দাবি মুখ্যমন্ত্রীর।
এটা কিন্তু ফাইনাল অর্ডার নয়, ওনারা কিছু সাজেশন দিয়েছেন, ওনারা কিছু অর্ডার দিয়েছেন। সুপ্রিম কোর্টের 3 মাস টাইম মোতাবেক আমরা কিন্তু কাজটা করেছিলাম এবং কাজটা গভর্নমেন্ট করেনি, কাজটা করেছে ওবিসি কর্পোরেশন। আমরা হাইকোর্টের রুলস মেনেই সবটা করেছিলাম। সিপিএম আর বিজেপি কখনোই চায় না যে ওবিসি রিজার্ভেশন পাস হোক। এটা তো গরিব লোকেদের জন্য, এটা তো ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস, যারা সোশ্যালি ব্যাকওয়ার্ড, যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড, তার মধ্যে 60 কাস্ট ছিল নন মুসলিম। আপনাদের জন্য আজকে অনেকে চাকরিহীন হয়ে গেছে এবং আপনারা এটা আটকাচ্ছেন বলে আমার পুলিশ রিক্রুটমেন্টে হাজার হাজার পোস্ট খালি পড়ে আছেন, করতে পারছি না। আমার টিচারদের পোস্ট করতে পারছি না, আরো অনেক ভ্যাকেন্সি আছে। আমার চাকরি সৃষ্টি হচ্ছে আর আপনারা বাধা দিচ্ছেন, ফিল করছেন আর একটা করে কিল খাচ্ছেন, নিজেরা খাচ্ছেন। এটা কিন্তু আপনাদের ওপর বর্তাবে।
ওবিসি সংরক্ষণ নিয়ে রাজ্যকে তোপ দেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও।
17% হিন্দু ওবিসি ওনার বাইরে চলে গেছে, উনি অধিকার কাটতে গেছিলেন। প্রায় 2 কোটির কাছাকাছি মুসলমানকে যে টুপিটা পরাতে গেছিলেন, তোমাদেরকে একটা করে ললিপপ দিয়েছিলাম ওবিসির সার্টিফিকেট। আমাদের গাঁয়ের কথা আছে, জালও গেল গামছাও গেল। অর্থাৎ 17% হিন্দু ওবিসি এরা বুঝে গেছে, আর সাথে সাথে মুসলিমদের যে সর্বনাশটা করলো এটা প্রমাণিত হয়েছে, তাই ঘাবড়ে আছে।